আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি স্টার্ট করেছি সকাল 6টা থেকে, আর আদার্স অন্যান্য কাজগুলো আপনাদের সাথে আর আজকে শেয়ার করিনি। সরাসরি কিচেন থেকে আপনাদের সাথে আজকে ভিডিও শুরু করেছি। তো এখানে আলু ছিলে নিচ্ছি। আপনাদের ভাইয়া বলেছিল এত সুন্দর সুন্দর করে রুটি বানাও, এত ফুলকো ফুলকো রুটি, সাথে তো একটু আলু ভাজিও করতে পারো। তো আসলে বেচারা খেতে চেয়েছে, আর না করে কি আর থাকা যায়। তো যার কারণে হচ্ছে নামাজ কালাম পড়ে কিছুক্ষণ হেঁটে এসেছি, তারপরে হচ্ছে এখন আলু কাটতে বসে গেছি। তো এখানে অল্প করে হচ্ছে আলু নিয়েছি, তারপরেও অনেক হয়ে যাবে। তো আলুগুলো হচ্ছে কেটে নিচ্ছি। তো আলু কাটতে কাটতে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, যারা ভিডিওতে লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পাই। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, যত আপুরা আমাকে কমেন্টস করেন, মিনিমাম একদম কমের ভিতরে 20 জন হচ্ছে আমাকে কমেন্টস করেন প্রতিদিন। তো আপুরা আপনারা কি আসলে আমার ভিডিওগুলো দেখেন নাকি না দেখে হচ্ছে কমেন্টসগুলো করে থাকেন? তো প্লিজ একটু ওয়াচও করবেন এবং কি কমেন্টসও করবেন, প্লাস লাইকও দিবেন এবং কি শেয়ারও করবেন যদি আপনার বেশি ভালো লাগে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধটুকু রইল। আপুরা একটি ভিডিও মেক করতে অনেক অনেক কষ্ট করা লাগে, আর এই ভিডিওটা যে কত রকমের মানে স্ট্রাগল করে তারপরে হচ্ছে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটর, তো হয়তোবা দেখা যায় একদম খুব তাড়াতাড়ি হয়ে গেছে, একদম ম্যাজিকের মতো। যারা এই প্ল্যাটফর্মে কাজ করে তারা তো এটা সম্পর্কে ভালোই বুঝে, আর যারা কাজ করে না তারা আসলে মনে করে যে এত বেশি সহজ যে আসলে আমরা যদি এরকম করতে পারতাম ম্যাজিকের মতো কাজগুলো। আসলে এই ব্যাপারটা অনেক অনেক ভালো লাগে আমার কাছে মাঝে মাঝে ভাবতে গেলে, যে আসলে কাজগুলো কত সহজে আমরা করে দেখাই, কিন্তু করতে গেলে বোঝা যায় কতটা সময় লাগে আর কতটা পরিশ্রম করতে হয়। তা আমি কিভাবে আলু ভাজিটা করে নিচ্ছি আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর আলু ভাজিতে আমি কোনো ধরনের পানি দেই না, সবসময় আমি আলু ভাজি করলে এরকম ধোয়ার সময় যে পানিটুকু আলু ভাজির সাথে থাকে ওই পানি দিয়ে হচ্ছে আমি চুলাটা কমিয়ে তারপরে রান্না শুরু করে দিই। আর একদম লো হিটে রান্না করি, খুব সুন্দর করে আমার আলু ভাজিটা হয়ে যায়। তো এখন এদিক দিয়ে হচ্ছে বসিয়ে দিব সিদ্ধ আটা রুটি করব আর কি। চুলা যেহেতু একটা, যার কারণে হচ্ছে একটু তাড়াতাড়ি হচ্ছে রান্না বান্না করতে বসে যায়, বা হচ্ছে দেখা গেছে যেহেতু আজকে আলু ভাজিটা করব এ কারণে একটু তাড়াতাড়ি হচ্ছে বসিয়ে দিয়েছি। তো আমি না হয় কিন্তু একদম 7টার মধ্যে হচ্ছে নাস্তা বানানো শুরু করি, যেহেতু তেমন একটা টাইম লাগে না, অল্প স্বল্প কয়টা রুটি বানাই। তো যাই হোক, নাস্তা পানির পর্ব শেষ করে ফেলেছি। এখন চলে যাচ্ছি বাইরে যাব হচ্ছে আরফানের স্কুলের বেতন দেব, স্কুলের খাতা, সেমিস্টারের খাতা দেখাবে, স্যারে ফোন দিয়েছে। আর 10টার ভিতরে হচ্ছে খাতা দেখিয়ে ফেলবে, 10টার পর আর খাতা দেখানো হবে না, যার কারণে আমি খুব তাড়াতাড়ি হচ্ছে বের হয়ে যাচ্ছি। আর এই ব্যাগটা আমি স্কুলে যাওয়ার সময় নিই, যখনই আমি স্কুলে যাই তখন এই ব্যাগটা নিয়ে যাই, কারণ স্কুলের বই, তারপরে হচ্ছে অন্যান্য কাগজপত্র লাগে, যার কারণে আমি সবসময় স্কুলের ক্ষেত্রে এই ব্যাগটা নিয়ে যাই। এখনও কিন্তু ঘর গোছাইনি, আজকে কিন্তু শুধু নাস্তা পানি শেষ করে তারপরে হচ্ছে বের হয়ে যাচ্ছি। আর যাওয়ার সময় ফ্যান, লাইট এবং কি ওয়াইফাইয়ের সুইচ সবগুলোই অফ করে দিয়ে যাচ্ছি। মিনিমাম আধা ঘন্টা তো লাগবে। আর আমি বাইরে গেলে একটু মানে আমার হাঁটতে ভালো লাগে, বা কোথাও কারোর সাথে দেখা হওয়া মাত্রই হচ্ছে আমি গল্প শুরু করে দিই। তো এরপরে আস্তে আস্তে মিনিমাম আধা ঘন্টা 1 ঘন্টা লাগবে, যার কারণে <clears throat> ওয়াইফাইটাও হচ্ছে বন্ধ করে গিয়েছি। তো ফাইনালি হচ্ছে এখন আমি আর আরাফ বের হয়ে গেছি। আরফান তো সেই সকালবেলায় স্কুলে চলে যায়, না খেয়ে হচ্ছে খালি পেটে চলে যায়। আর এদিক দিয়ে আরাফ এত বেশি খুশি, ওকে নিয়ে আমি বের হয়েছি। তো ফাইনালি হচ্ছে চলে এসেছি এখন আবার বাসায়। অনেকক্ষণ কিন্তু আমি ছিলাম, আজকে প্রায় 1 ঘন্টার মতোই বাইরে ছিলাম। তো ভিডিওগুলো কিন্তু আজকেরই ছিল। তো আজকে হচ্ছে আপনাদের সাথে এডিট করে এখন ভয়েস ওভার করছি 7টা বাজে। কখন যে আমার ভিডিও আপলোড করতে পারবো আমি নিজেও জানি না। গতকালকে আমি ভিডিওটা দিয়েছিলাম প্রায় 8:45 বাজে। আমার অনেক আপুরা আমাকে অভিযোগ করেছেন, আপু এত দেরি করে কেন ভিডিও আপলোড করেছেন? তো আসলে দেখা গেছে কাজ করতে করতে অনেক সময় দেরি হয়ে যায়, যার কারণে হচ্ছে ভিডিও আপলোড করতেও অনেক দেরি হয়ে যায়। আর দেখা গেছে এত বেশি লোডশেডিংয়ের সমস্যা, তো সব মিলিয়ে আসলে একটু পিছিয়ে যাচ্ছি। প্লিজ আপুরা আপনারা আমাকে আগের মতো একটু ভালোবাসা দিবেন। আমার প্রিয় আপুরা এত এত সুন্দর সুন্দর কমেন্ট করে, কিন্তু ফুল ওয়াচ কজনে করে আমি জানি না। তবে যদি আপনি চ্যানেলের মালিক হয়ে থাকেন তাহলে প্লিজ আপনি ওয়াচ করবেন, না হলে কিন্তু আপনার চ্যানেলটা ডাউনে চলে যাবে। আর আপনার যদি চ্যানেল না থাকে তাহলে আপনি যেরকম ইচ্ছে সেরকমই দেখে নিতে পারবেন। তবে প্লিজ আপুরা আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের দিকে একটু নজর রাখবেন, কারণ হচ্ছে আমরা একটা ভিডিওর পিছনে অনেক অনেক পরিশ্রম করে তারপরে হচ্ছে ম্যাজিকের মতো আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে দিই। আর মাঝে মাঝে মনে হয় সিনেমার মতো একদম আমাদের গল্পগুলো হয়ে যায়। তো আমি মাঝে মাঝে চিন্তা করি আসলে তো আমাদের জীবনটা যদি এরকম সিনেমার মতো হয়ে যেত তাহলে কতই না ভালো হতো। যেমন ছোটবেলায় সিনেমাতে দেখলাম নায়ক নায়িকারা হচ্ছে ছোট থেকে বড় হয়ে যায়, একদম এখান থেকে ওখানে একটা লাফ দেয় বা একটা গান গাইতে গাইতে বা একটু মডেলিং করতে করতে নাচতে নাচতে ওরা হচ্ছে বড় হয়ে যায়। আবার হচ্ছে দেখা গেছে একজন আরেকজনকে হিট করে একটা শর্ত দেয় যে আমি এতদিনের ভিতরে বড়লোক হয়ে তোমার কাছে ফিরে আসব। তো সে ঠিক ওই দিনগুলোর ভিতরে সে বড়লোক হয়ে তারপরে হচ্ছে ওই জায়গাটাতে ফিরে আসে। মাঝে মাঝে চিন্তা করি আমাদের জীবনটা যদি সিনেমার মতো হয়ে যেত তাহলে কিন্তু আমরা কিন্তু ওই মনে করেন যে কথার ভিতরে বা যতদিনের শর্ত দিয়েছে ততদিনের ভিতরে বড়লোক হয়ে যেতাম। আসলে ব্যাপারগুলো অনেক অনেক মিস করি। আগে বিটিভিতে অনেক সিনেমা দেখতাম, তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর টক শো দেখতাম, তারপরে হচ্ছে অনেক ম্যাগাজিন দেখতাম, খুব খুব ভালো লাগতো। ওই দিনগুলোকে খুব মিস করি। 90 দশকে যারা আছেন, আগের দিনগুলো কত মধুর ছিল। তো যদিও আসলে দিনগুলোকে অনেক অনেক মিস করি। তো যাই হোক, বাজারেও গিয়েছিলাম। এদিক দিয়ে হচ্ছে লাল শাক এনেছি, সাথে হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে উস্তা এনেছিলাম, আর সাথে দোকান থেকে ডিম নিয়ে এসেছিলাম। তো এখানে হচ্ছে কাঁচামরিচ ভাবা যায় যে কাঁচামরিচের এত দাম, আল্লাহ! কাঁচামরিচ এখানে 40 টাকার এনেছি, সাথে হচ্ছে লাল শাক এনেছি 2 আটি। তো এগুলা হচ্ছে আসলে লাল শাক আরফানে পছন্দ করে, যার কারণে আনা। আর হচ্ছে উস্তা এনেছি। তো এই ছিল আজকে আমার বাজার। তো বাজার গোছাতে গোছাতে আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করব। আমার অনেক আপুরা হচ্ছে আমাকে ইনবক্স করছেন, আপু হচ্ছে একটু ইউটিউব ব্যাপারে কিছু একটা আমাদেরকে একটু হেল্প করুন। তো আসলে আমি কি হেল্প করব আমি নিজেও বা জানি না। তবে হচ্ছে আপুদেরকে আমি বলেও দিয়েছি যে আপু ইউটিউব দেখে দেখে হচ্ছে আপনারা শিখতে পারেন, কারণ আমিও কিন্তু ইউটিউব দেখে দেখে হচ্ছে এই প্ল্যাটফর্মে কাজ করছি। আর আপনাদের সাথে তো আমি সব কিছু শেয়ার করছি। আমি কিন্তু এখনও ইউটিউবে অনেক অনেক কিছু শিখি, কিন্তু যদিও আসলে শিখার কোনো শেষ নেই, কবে যে আবার কত কিছু যে শিখতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমি আপনাদেরকে বলবো, যারা ইউটিউব চ্যানেল খুলতে চান বা ক্রিয়েট করতে চান তারা অতি দ্রুত ক্রিয়েট করে ফেলেন। দেখা গেছে আপনার ওই চ্যানেলে অল্প অল্প করে কাজ করতে করতে আপনার এমনিতেই সব কিছু শেখা হয়ে যাবে। আর আমার হচ্ছে ইউটিউব জার্নিটা আজকে প্রায় 22, 23, 24, আজকে 3 বছর হচ্ছে রানিং চলতেছে আমার ইউটিউব প্ল্যাটফর্মের জার্নি। তো যদিও আমি আসলে কোনো ধরনের ভাইরাল এখনও হইনি বা আমার ভিডিও কোনো আহামরি ভিউজও আসে না, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আরও 10 জন মানুষের থেকে আমার চ্যানেলগুলোকে ভালোই রেখেছেন। আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া আদায় করি। তো যাই হোক আপুরা, চ্যানেল যদি ক্রিয়েট করতে চান তাহলে অতি দ্রুত করে ফেলেন, কারণ হচ্ছে ইউটিউবে কিন্তু মানে এত বেশি সুন্দর করে দেখায় তাদের ভিউজ আনার জন্য, একদম যেভাবে দেখাবে ঠিক ওইভাবে যদি আপনি কাজগুলা করেন তাহলে চ্যানেল গ্রো করা কোনো ধরনের ব্যাপার না। তো আসলে আমি আপনাদেরকে কয়েকটা চ্যানেল সাজেস্ট করব, যদি আপনারা বলেন যে কোন চ্যানেলগুলো দেখলে আপনাদের মাথায় খুব তাড়াতাড়ি ঢুকবে, তাহলে ইনশাল্লাহ আমি অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে কোন চ্যানেলগুলোর ভিডিও দেখলে খুব তাড়াতাড়ি চ্যানেল গ্রো করবে বা আপনি নিজের মতো করে হচ্ছে ভিডিও চ্যানেল ক্রিয়েট করতে পারবেন বা চ্যানেলটা সাজাতে পারবেন। তো আমি আর আরেকটা কথা বলি আপনাদেরকে, যারা চ্যানেল ক্রিয়েট করতে চান তারা বড় বড় যারা ইউটিউবার আছে তাদের চ্যানেল ফলো করবেন না, তাহলে কিন্তু আপনি ঘোড়ার ডিম আগামাথা কিছুই শিখতে পারবেন না, কারণ তারা এত পেঁচিয়ে ঘেঁচিয়ে মানে শিখায় যেটা আপনার নলেজে ঢুকবে না। তো যারা একদম সাধারণভাবে দেখায় বা অল্প কিছু ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে, যদিও ছোট কিন্তু তাদের নলেজ কিন্তু ছোট না, তারা কিন্তু অনেক হাই লেভেলের বা ওনারা অনেক অনেক ভালো পজিশনে আছেন বা ফ্রিল্যান্সার, ফাইবারে কাজ করে এরকম তারা, তো তাদের চ্যানেলগুলো আমি আপনাদেরকে সাজেস্ট করব এবং কি আমি কোন চ্যানেলগুলো দেখে দেখে আমার এই চ্যানেলটা এত সুন্দর করে সাজিয়েছি, তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি বলে দিব নেক্সট ভিডিওতে। এখন রান্নাবান্না শেষ করে চলে যাচ্ছি ছাদে আমার হচ্ছে কাপড় চোপড় দেওয়ার জন্য। আপনাদের সাথে গল্প করতে করতে কখন যে টাইম শেষ হয়ে যায় তা নিজেও টের পাই না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, যদি মহান রাব্বুল আলামিন সুস্থ রাখে।